আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর মুগ ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপি একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি পটল কেটে নিয়েছি। তো পটলের খোসাগুলোকে ছাড়িয়ে এইভাবে গোটা গোটাই রেখেছি, দেখে হয়তো বুঝতে পারছেন। তো এখানে আমি 8টা পটল নিয়েছি, কিছুটা খোসা আছে আর কিছুটা খোসা তুলে নিয়েছি। আপনারা চাইলে পুরো খোসা তুলে নিতে পারেন। তো এভাবে করলেও কিন্তু খেতে ভালো লাগে। পটলের মাঝের অংশটা একটু চিড়ে দিয়েছি, তাতে করে মশলা খুব ভালো মতো পটলের ভেতরে ঢুকবে। এবার এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। তো এখানে সব কিছু পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ে মুগ ডালগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডালগুলোকে একটু ভেজে নেব। মুগ ডালগুলো অবশ্যই ভেজে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। তো এইভাবে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ঢেলে নেব। ডালগুলো ঢেলে নেওয়ার পরে কড়াইটা আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার কড়াই দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা হালকা গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলো আমি একবার একটু বেশি করে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুগ ডালগুলো কিন্তু খুব বেশি ধোয়া যাবে না, তাহলে ভাজা ফ্লেভারটা চলে যাবে। আপনারা একবার একটু বেশি করে পানি দিয়ে ধুয়ে নেবেন। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। সেদ্ধ হয়ে গেলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় আমি 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কি। তো মুগ ডালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ডালগুলো কিন্তু একেবারে গলে যায়নি, একটু গোটা গোটা আছে, এইভাবেই সেদ্ধ করে নিতে হবে। তো ডালগুলো আমি বাটিতে ঢেলে নিলাম, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার কড়াই দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর পটলগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে পটলগুলো লালচে হয়ে যায়। এভাবে করে ভাজতে হবে।
এবার আমি পটলের মধ্যে হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার কারণে কিন্তু পটলগুলো খুব তাড়াতাড়ি নরম হবে আর সুন্দর মতো ভাজা হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব, তাতে করে খেতে খুবই ভালো লাগবে পটলগুলো। আপনারাও কিন্তু অবশ্যই ভেজে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পটলের কিন্তু আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আপনারা এইভাবে লালচে করেই ভেজে নেবেন। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। জিরা আর শুকনো মরিচটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এবার জিরা শুকনো মরিচটা একটু ভেজে নেব। দেখুন হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কুচি করে নিতে পারেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে হালকা লালচে হয়ে যায়। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখানে আমি রসুন বাটা দিচ্ছি না, কারণ মুগ ডাল আমি রসুন বাটা দিই না, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে একটু ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, লবণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য প্রথমে লবণটা আমি দিয়ে দিলাম। 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই আপনারা দিয়ে দেবেন, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেবো, সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলা থেকে তেল ছেড়ে দেয়, সেইভাবে করে একটু কষিয়ে নিতে হবে। তো এখানে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখুন 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এইভাবে করে একটু সময় নিয়ে কষাতে হবে। এবার আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে একটু কষিয়ে রান্না করলে পটলগুলো খেতে খুবই ভালো লাগবে। তো পটলগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা মুগ ডাল। মুগ ডালগুলো দিয়ে 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মুগ ডালগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এই রান্নাতে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা ডাল যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম এখানে 3টে চেরা কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। তো 10 মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার দেখে নেব পটলগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন পটলগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু এই রান্নার স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা একটু হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। এবার ঘি আর মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা কিন্তু একটু ধনিয়া পাতা কুচি দিতে পারেন, ধনিয়া পাতা দিলেও ভালো লাগবে খেতে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর রান্নার কালারটা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। তো অবশ্যই একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।